বন্ধুরা, তোমরা তো সবাই জানো আমার মা খুব অসুস্থ। তো আমার মায়ের মনে খুব ইচ্ছা ছিল গুরু পূর্ণিমার দিনে গুরুকে বাড়িতে নিয়ে এসে বৈষ্ণব সেবা দেবে। তো গুরুকে গুরু পূর্ণিমার দিন পাওয়া মানে সৌভাগ্যর ব্যাপার। তো যাই হোক, সেই উৎসবই চলছে আজকে বাপের বাড়িতে। জানো তো বন্ধুরা, ছোট থেকেই আমার সেরকম একটা বন্ধু বান্ধব ছিল না। এই যে মাকে দেখছো, আমার সুখ দুঃখ সব আলোচনায় আমি মায়ের সাথেই করতাম।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আগের দিন ব্লগে তো তোমাদেরকে শেষ করেছিলাম যে ঘর গুছাচ্ছি, তখন কটা বাজে, তিনটে না কটা। তো এখনও আমার গোছানো শেষ হয়নি, এখনও চলছে। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠলো, আলমারিগুলো একটুখানি জায়গা চেঞ্জ করলাম, সবটাই দেখাবো, কমপ্লিট করে নিই তারপরে। আর এদিকে দেখো ছেলে যাচ্ছে এখন পড়তে, এসে আবার যাবো আমরা আজকে বাপের বাড়িতে।
তোমরা না, তোমরা না, আমি একা যাবো না তোর সাথে।
কি বলছিস? তুমি একা যাবে আর আমরা যাব না?
না, তোমরা একা যাবো।
আমরা না গেলে তো ভালো হয়, মজাটা একটু বেশি হয় না? আজকে বাড়িতে একটুখানি বৈষ্ণব সেবা দেবে, বৈষ্ণব সেবা কি বলে, বৈষ্ণব সেবা। টাটা। আজকে বাড়িতে একটু বৈষ্ণব সেবা দেবে, তো সেই কারণের জন্য তোমার কি বলো নাম, ওখানে খাওয়া দাওয়ার ব্যাপার আছে। তোমার দাদা ভাইকে বলেছে আজকে একটু ছুটি নাও, তো ছুটি নিয়েছে। আর চলো, খুব ক্লান্ত লাগছে যেহেতু ঘুমাইনি, আর ব্লগটা এডিট করব কখন, দেবো কখন আজকের ব্লগটা সেটাও জানি না। ওদিকে বাড়িতেও যেতে হবে, এদিকে দুনিয়ার কাজ। তোমার দাদা ভাই দেখো রেডি হয়ে গেছে আমার সাথে, আমার সাথে।
তোমার জন্য লেট হয়ে গেল আজকে। হ্যালো সবাইকে অনেক অনেক ভালোবাসার সাথে গুড মর্নিং।
হুম হুম চলো আবার পরে আসছি। দেখো এখনো কিচ্ছু হাফেরও হাফ কাজ শেষ হয়নি, কখন শেষ হবে কখন বাপের বাড়ি যাব জানি না। আর এইদিকে দেখো আলমারিটাকে চেঞ্জ করা হয়েছে, দেখেছো? পরে গুছিয়ে দেখাচ্ছি, এখন দেখাতেও কেমন লাগছে একটু।
এখানে রেখে দিলাম, ওই বাড়িতে না নামিয়ে দিয়ে আসলাম।
হুম বন্ধুরা দেখো কিরকম বৃষ্টি শুরু হয়েছে। ছেলেটা পড়তে গেছে, রেনকোটও নিয়ে যায়নি, না ভিজে আসে, এমনিতেই জ্বর এসছে ছেলেটার আমার। কে
পুকুর হয়ে গেছে তো পুরো।
কোথায়?
মান্না কাকুর দোকানের ওখানে পুরো ভেসে গেছে এরকম জল। তারপরে আবার এই পিতৃ স্যারের বাড়ির ওই দিক দিয়ে ডাউনটাতে আসি, পুরো জলে একদম ভর্তি।
তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে আসতে পারতি, দেখতাম কিরকম বন্যা হয়েছে আমাদের এখানে।
বাপরে, পা পা একদম পুরো উঠিয়ে দিয়েছি,
হ্যাঁ
এত তো জল, হ্যান্ডেলের উপর পা উঠে দিয়েছি।
তাই আমি তো ভয় পাচ্ছিলাম যে তোর এমনি শরীর খারাপ, আবার না ভিজে আসিস।
না না, ওই জন্য আমি লেটেই এলাম একবারে।
কোথায় ছুললি ব্যাগটা?
ওই রাখলাম।
বৃষ্টির মধ্যে?
শুনতে পাচ্ছ?
হ্যাঁ
এটা আর কমবে না
এবার তুমি আমাকে বলো কি করে কি এবার ফোনটা পাঠাবে।
কেন? গাড়িতে করে যেতে পার।
মিষ্টিটা নিয়ে তো চাপ।
কি বলো, ফটাফট ওগুলো গুছিয়ে পরে ঘুমাও গা, যাও।
অনেক বাকি আছে সিনেমা।
ও তাহলে
সয়াবিন ভাত, শ্বশুর বাড়ি যাবা আবার ভাত করছো,
তাতে কি হয়েছে, খাবো না নাকি? শ্বশুরবাড়ি ভরসায় থাকবো নাকি?
বললো শ্বশুর বাড়িকে ভরসা করা যায় কিন্তু বউকে ভরসা করা যায় না।
এই আগে খাবারটা আমি রেডি করে নিই।
এই ননাই, কি করছিস?
বলো মোবাইল দেখছি।
কোথায় যাবি? ড্রেস খুলিসনি?
বাসে করে ঘুরতে যাবো।
কোথায়? হাসিটা দেখো, মামা বাড়ির নাম শুনলে আমার ছেলের হাসি একদম ফুটে ওঠে। আমি যাবো না, আমি একটু ঘুমাবো।
ঘুমো।
বন্ধুরা, আমার ছেলে এখন যাচ্ছে কোথায়?
মামা বাড়ি।
মামা বাড়ি। কি মজা,
চাপো।
চাপ
একটা কন্টেন্ট নেব তো।
না না।
বন্ধুরা, গতকালকে রাতে শেষ করেছিলাম, আবার ভোর রাত থেকে শুরু করেছি, যেখান থেকে সেখানেই দাঁড়িয়ে আছি। এখন আপাতত হয়েছে, এখন বাজে হচ্ছে দেড়টা। আমি এখন স্নান করব, করে যাব বাপের বাড়িতে। সবাই খোঁচে বোম হয়ে যাবে, কারণ এতক্ষণে বাড়িতে কীর্তন মনে হয় কমপ্লিট হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া হচ্ছে। মানে হট করে হাত দিয়ে ফেলেছি কালকে, এবার হাত দেওয়ার পরে ছড়ানো ছিটা ছিটানো অবস্থাতে তো আর যাওয়া যায় না, এই হয়ে গেছে প্রবলেম। দেখো পুরোটাও তাও গুছানো হয়নি, এখনো খাটে মোটামুটি অনেকটা জামা কাপড় আছে। থাক, এখন যদি ওগুলো করি, এবং দাদাভাই ওখান থেকে বলছে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, যেখানে আমার জন্য ছুটি নিল তোমার দাদাভাই যাবো বলে, সেখানে আমার গুছানোর জন্য সব দেখাই। দেখো তোমাদের আলনাটা মোটামুটিভাবে গুছিয়েছি। আর দেখো আলমারির কভারগুলো পরানো হয়নি, অনেক পুরনো হয়ে গেছে তো আলমারিটা, রংটা চটে গেছে। এই যে জায়গা না থাকলে যা হয়, এখানে চাদর টাদরগুলো রেখেছি পুরনো। এখানে আমার ব্লাউজ কটা রয়েছে, ভিতরে আরও রয়েছে। আর এই যে এইটাতে শাড়ি কটা রেখেছি, চুড়িদার টুড়িদার রেখেছি, এগুলো গুছিয়েছি। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের সব জামা কাপড় দেখেছো? দেখো ঘড়িটার দিকে তাকিয়ে, ও এইটা তোমাদেরকে দেখাইনি এই সেট আপটা না, এই দেখো কম্পিউটারটা এখানে নিয়ে চলে এসেছি, এখানটাতে কম্পিউটারটা রাখলাম। আলমারিটার দিকে তাকানো যাচ্ছে না, এমন অবস্থা হয়ে গেছে, জলটা জলটা উঠে গেছে। শ্বশুর বাড়িতে নিমন্ত্রণ করেছে, বউয়ের জন্য যেতে পারছে না, ঘরে বসে সোয়াবিন আলুর তরকারি খাচ্ছে, নিজে রেঁধে নিজেই খাচ্ছে।
খেয়ে এখন একটা ঘুম মারবো।
আমি ঘুমাবো না, আমি এখনই বাড়ি যাবো, স্নান করবো আর যাবো, ঠিক আছে?
সেটা করতে এখন যা টাইম লাগবে আমার এক ঘুম হয়ে যাবে, আর যেতে যেতে তোমার বিকাল হয়ে যাবে।
এই দেখো, ওখানেও নিরামিষ খেতে হবে, তাই ঘরেই খেয়ে নিচ্ছি, তাও নিরামিষ খাচ্ছি, নিরামিষই খাচ্ছি। চলো খেয়ে নি, পরে আবার কথা বলবো। প্রচুর খিদা পেয়ে গেছে, এক কাপ কফি খেয়েছিলাম এনার্জির জন্য, ব্যাস। এখন প্রায় দুটো বাজতে চললো। চলো,
কফি খেয়ে দুটো অব্দি চালিয়ে দিলে শরীর কি ডায়েট মেনটেন হয়ে গেল?
হলো না তো, জানি তো ঘুমাইনি না, ওর জন্য খেলাম না কিছু, যদি অম্বল টম্বল করে ওর জন্য খাইনি। আর ঘুম আসছিল খুব, ওর জন্য এনার্জি নেওয়ার জন্য একটু কফি খেয়েছিলাম। চলো খেয়ে নি। বন্ধুরা, ঘড়িতে এখন বাজে হচ্ছে তোমার চারটে কুড়ি। বিশ্বাস করো যাওয়ার মতন ইচ্ছা আর নেই শরীরে, এখন মনে হচ্ছে বিছনা চাইছে শরীর। চোখগুলো দেখে বুঝতে পারছো? ঘুমিয়েও যাচ্ছিলাম। একটা ভিডিও দেড়টার ভিডিও, সেটা মনে হয় আমি তেতাল্লিশে না পঁয়তাল্লিশে ছেড়েছি, মানে চোখটা খালি লেগে যাচ্ছে। আর বাড়ি থেকে ফোন করছে, কি রে তোরা আসবি না আসবি না। তো যাই হোক, যাবো এখন। আর তোমাদের দেখাইনি আজকে সোয়াবিন আলুর তরকারি করেছিল তোমার দাদাভাই, দেখিয়েছিলাম গো? হ্যাঁ, সোয়াবিন আলুর তরকারি রান না নিইনি মনে হয় তখন, হ্যাঁ নিয়েছিলাম, সরি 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 ভুলে গেছি, মাথা থেকে আউট হয়ে গেছে। দেখিয়েছি, ওই খেয়েছিলাম, আর তেমন একটা খিদাও ছিল না, কিন্তু এখন খিদা পাচ্ছি একটু একটু করে। আর একটা জিনিস দেখবে, আমার কিটি সোনাকে বলেছি আমি নিয়ে যাব না, আর তোমার দাদা বলছে নিয়ে চলো নিয়ে চলো, তার জন্য দেখো কি করছে।
তুই যাবি? যাবি তুই যাবি?
না না ওকে নেবো না,
নেবে না বলছে,
না ওকে এখন নিয়ে যাবে না,
নেবে না বলছে, নেবে না বলছে,
তুমি থাকো, তুমি থাকো, তুমি থাকো, আমরা চলে আসবো, ঠিক আছে?
নেবে না বলছে। তুই যাবি? চ চ চ চ।
না না না, তুমি গাড়ির আওয়াজটা করো, চার চাকার আওয়াজটা করো।
আমি বাবা চার চাকা বার করি, আমি চার চাকা নিয়ে যাব।
এইবার দেখো উত্তেজিত,
তুই যাবি?
দেখেছো?
তোকে নেবে না বলছে, তুই ঘরে থাক, তুই ঘরে থাক।
না না ও থাক, ও থাক, ওকে নিয়ে যাবে না। দেখো বন্ধুরা, তোমাদেরকে এবার দেখায়, ও এতক্ষণ মানে কনফিউশন আছে ওর যে আমি ওকে না বলেছি, এইবার ও দেখবে। এখানে দাঁড়াও, আসছি। গাড়িটা বের করো, চলো চলো।
চলো চলো চলো, তুমি যাবে? ওলে বাবা রে, শোনো তোমাকে নেবো তো, চলো চলো চলো। ওরে বাবা, দেখেছো, এই হচ্ছে ওর ব্যাপার। চলো চলো চলো,
কত বোঝে। হ্যাঁ, ওরা কথা বলতে পারে না কিন্তু কতটাই বোঝে। না না, ওকে নেবে না, নেবে না,
মাম্মা যাবে, কি মজা কি মজা কি মজা। চলো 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 বাবা চলো, এই গাড়ি বের কর তাড়াতাড়ি।
না না যাবে না।
ওইখানেই বসবে, ঠিক আছে তো? আর একবারও যেন বলতে না হয়, সামনে তোমাকে নিয়ে আমি বসতে পারবো না। কি বলেছি বুঝতে পেরেছো? আমি এখানে বসবো, তুমি ওখানে বসবে।
সিট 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 বাবা, ওইখানে বসো, ওইখানে বসো।
বাড়ি থেকে ফোন করেই যাচ্ছে সমানে।
গাড়ি।
হুম ছাড়ো, জামাইবাবু ফোন করেছে এখন, ফোন করে বলছে কখন আসবি রে?
হুম,
আসছি আসছি, চলো গিয়ে দেখা হচ্ছে। দেখো ওয়েদারটা কেমন করে রেখেছে, এর জন্য আমার বর্ষাকালটা একদম ভালো লাগে না। বিকালবেলাটা অন্তত একটুখানি রোদ দেবে, মানে একটু রোদ না দিলেও ওয়েদারটা ঠিক থাকবে। ঠিক সকাল দিকটাতে জামা কাপড় মেলার ব্যাপার থাকে, তখন একটু রোদ দেবে, তা না দিয়ে সারাক্ষণ মেঘলা মেঘলা। আর এই দেখো মা, মা মা তারা মা,
এটা হচ্ছে পেয়ালা কালী মন্দির, পেয়ালা কালী মন্দির। জয় মা।
চলে এসেছি। বাড়িতে অনেক ভিড়, গাড়ি দাঁড়ানো আছে। চলো। ও হো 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 হো, জল এখানে নামবো কি করে? দেখো পায়ে দিতে পারবো বল।
আমরা নিজেরাই ব্লগে চলে এসেছি, মাসি নেবে কি তার আগেই চলে এসেছি আমরা।
তোরা কি করছিলি এখন?
আমরা আমরা কিছু ছিলাম না, আমরা একটু মুখ ফুক দিলাম,
কি করছিলি?
দিলাম দিলাম।
আমাদের জন্য তোর বসলি না কেন?
পাঁচশো টাকা।
<laughs>
আমি ভেবেছিলাম কি আমার কাছে টাকা ছিল, আমি ভেবেছিলাম আমি টাকাটা রেখে দিয়েছিলাম, এদের দুজনকে নিয়ে যাবো। ও মামা, ও মা, দাদুকে পঞ্চাশ টাকা দিয়ে দিও। দিয়ে সবাই মিলে টাকা নিচ্ছে, বুঝেছো? আমার কাছে আমি বলছি আমি টাকা আছে, বলছি চল যাবো। এসে বলছে তাহলে আমিও দিচ্ছি। চুপ থাকো, তুমি কথা বলো না, চুপ থাকো।
চলো চলে এসেছি।
মা, ও মামা, ফিফটি রুপিস দাদু দিয়ে পঞ্চাশ টাকা নিয়েছি, এখন পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, দেবো দেবো, চলো।
এই যে মাইয়া চলে।
বা গুরু বিষ্ণু গুরুদেব পরম ব্রহ্মা গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী শ্রী গুরুদেব নমঃ।
জয় জগন্নাথ। এটা কোত্থেকে এসেছে? সত্যি।
বাবা।
ঘুমাইনি রে, তুই কি বুঝবি?
এটা তোর কাছে সব ঢুকা না,
সারা রাত জাগা রে, কি বুঝি বাবা, কত টাকা তোদের। এ করলাম ঘর করতে।
একেই বলে বাপের বাড়ি। দেখো আসতে না আসতে দিদি কিন্তু প্রসাদ নিয়ে চলে এসেছে মন্দির থেকে। এই ভোগের প্রসাদটা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। সবার মোটামুটি খাওয়া হয়ে গেছিলো, আমরাই বাকি ছিলাম শুধু।
তোমার ডার্লিং কেমন আছে?
সবাই ভালো আছে, এভরিবডি ওকে। আমি তোমার আছে ভালো, তাই বেরোতে পেরেছি।
পুরো অ্যাপেল অ্যাপেলই রয়েছে।
পরিবর্তনশীল মানুষের ব্যবহারে খারাপ হয়।
দুজনকে। ও মা গো, এটা কি গো?
ভোগের প্রসাদ।
খেয়েছেন আপনি? খেয়েছেন ভোগের প্রসাদ?
তাহলে কি এটা রেখে দেবো? এটা কি
দুটোই রাখ, আমি একটা নিয়ে আসলাম। একটা টেবিলে চলো ভোগের প্রসাদ খাবো আমরা। হা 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 হা।
খেয়েছো তোমরা? খেয়েছো?
কিন্তু কচু শাকটা দিয়ে কি খাবে না ভাতই খাবে? এইটা খাবো, এইটা।
নে, নে, নে।
এইটা খাবো।
না
দেখ
নে নে নে, নে।
লেট করে এলে কেন?
ওই যে তোর মাসি সারা রাত ঘর গুছিয়েছে, ঘুমাই তো নি। সারা রাত গুছিয়েছে, সারা রাত, সারা রাত কি দুপুর অবধি।
হারিয়ে গেল। যেখানে যাবি তাড়াতাড়ি আসবি। যাবো একটু জামাইবাবু খাওয়া হয়ে গেলে একটুখানি শ্রীনগর পল্লীর পার্কে নিয়ে যাবেন। যাবো দু সেকেন্ডের জন্য যাবো, একটা শুট আছে। চলো আমরা খেয়ে নি, পরে আবার দেন দেখো। মজা হবে,
বাবারি
শুট হবে।
আমার তো ভয় লাগছে, পুলিশে ধরবে না তো?
এটা আমার এলাকা, বুঝেছো তুমি? আমার এলাকা।
হেলমেট নাই, হেলমেট নাই আবার।
আবার হেলমেট নাই টিপিলে।
আরে আমার এলাকায় এসেছো গো। চলো আমরা কোথায় এসেছি বলো তো? এই পার্কটাতে না আজ থেকে তিন থেকে চার বছর আগে যতদূর সম্ভব, খেয়াল পড়ছে না, এই পার্কে এসেছিলাম আমরা হোলি শ্যুট করতে। ফটো আছে, ভিডিও মনে হয় না দিয়েছি, খেয়াল নেই, তবে ফটো দিয়েছিলাম।
তখন খুব সুন্দর মেনটেন করতো, বেশ সুন্দর ছিল। আর এই গেটটা না, ওই গেটটা খোলা ছিল, ওই দিক দিয়ে এসেছিলাম আমরা। আর কত লোকজন ছিল, এখন তো কেমন হয়ে গেছে, ঘাস পাতায় ভরা। হ্যাঁ যেও না, এসেছিলাম একটা শ্যুট নিতে। ভিডিওটা হয়তো আগে পেয়ে যাবে, ব্লগটা পরে পাবে, আমি জানি না আজকে ব্লগটা আমি এডিট করতে পারবো কিনা। একটু ইচ্ছা করছে দোলনাটাতে গিয়ে দোলনা খেতে, কিন্তু কাদা প্যাচ প্যাচ করছে।
না না আসেনি, ওই বাড়ি আছে।
এই দেখো
শাশুড়ি দেখ, শাশুড়ি শাশুড়ির কথা ভুলে গেছে, দেখেছিস তো?
আমির গালে একটা টোল পড়ে,
মামি মুখটা দেখাও।
ওই দেখ টোলটা পড়ছে। আরে ডায়েট ডায়েট ডায়েট, তুমি কি করে পারো আমাকে বলো তো? তোমার ইচ্ছা হলে মোটা হয়ে যাচ্ছ, ইচ্ছা হলে রোগা হয়ে যাচ্ছে। পারছি না আমি। করবি ব্লগটা বল। বন্ধুরা ব্লগ ব্লগ করবে, তাই প্র্যাকটিস করছে কিভাবে ব্লগ করবে, বুঝেছো?
কি হচ্ছে খারাপ?
বাবা এই যে কি যেন বলছে।
তোমায় চিনলি না বল।
আমায় চিনলি না, আমায় চিনলি না, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
কমেন্ট যা পড়বে না ওইসব বলে তারপরে নিতাই গৌর হরি বল। এই তোমরা যাও
শুনে পাবো অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি শ্রী বৃন্দাবনে আশা ছিল মনে মনে।
কৃষ্ণ হরে হরে রাম হরে রাম
বন্ধুরা, এই ব্লগটা পরশু দিনের। আমি খুব একটা এডিট করলাম না, একটু রয় দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমার শরীরটা ভীষণ খারাপ, তবুও চেষ্টা করলাম ব্লগটা দেওয়ার।
কটা বাজে? টাইম হয়নি এখনো। এই কিরে, কটার সময় আসবি বললি? বলি সন্ধ্যা না হতে হতে চলে আসবি।
আসবো বলেছিলাম, আমরা এক জায়গা দিয়েই ঘুরে যাচ্ছিলাম, বুঝতেই পারছি না কোথায় গেছি।
বাড়ি যাবো, আমার কি ঘুম পাচ্ছে। আপনাদের সামনে এখন গান করে শোনাচ্ছে ঈশিকা দত্ত আর ননাই।
ও
টুনি রে লইয়া
পড়া দাঁড়াইবো।
ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যার তার লাগে ডেটিং মারে আমায় চেনে না।
ও টুনির
মা তুমি টুনিরে বুঝাও না। টাটা।
চলো বাড়ি যেতে যেতে একটা কমেন্ট পড়া যাক। এই যে উপরে যে কমেন্টটা দিয়ে দিয়েছি, এই কমেন্টটা এক ভাই লিখেছে, আমার নাম পরাগ, ক্লাস ইলেভেনে পড়ি, কাইন্ডলি প্লিজ নেবেন আপনাদের সাবস্ক্রাইবার। নিয়ে নিলাম ভাই তোমার নামটা। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।